Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা ভালো আলহামদুলিল্লাহ। রাতের বেলা ভিডিও শুরু করতেছি, বাজে হচ্ছে পৌনে এগারোটা। আমি চলে আসলাম, এখন একটু আগেই চলে আসি কারণ মানে কাজ টাজ নাই তো, ওয়াসির বাবা যায়, আমি চলে আসি। আজকে কিছু বাজার করছিল, ভ্যানিলা এসেন্স আনতে বলছিলাম, এই যে নিয়ে আসছে। খুব সুন্দর ফ্লেভার এটা। আর ওই যে আজকে ওয়াসির বাবা গাড়ি নিয়ে গেছিলো একটু সার্ভিসে, ওইখানে নাকি লেবু পাইছে, ফ্রেশ লেবু। ওদেরকে বলে লেবু নিয়ে আসছিল দুই তিনটা, খুব সুন্দর লেবুগুলা, এই যে একদম। আর এখন ওই যে কালকের রাতের পোলাও ছিল, ওইটা খাবো। খুব সুন্দর একটা সালাদ বানায় গেছে, ওয়াসির বাবা আসলে একসাথেই খাবো। আর আমাদের আজকে বাংলাদেশি বাজার আসছে, একটু দেখাই কি কি অর্ডার দিছিলাম। এই যে এই চালটা হচ্ছে খুবই মজা, এটা হচ্ছে চিনি গুঁড়া না, কালিজিরা, নাম সিমরা, খুব সুন্দর একটা ঘ্রাণ। আর এই যে একটা ঘি আনাইছি, জানি না ঘিটা কেমন হয়, যদি ঘিটা ভালো হয় তাহলে তো শুকুর আলহামদুলিল্লাহ, আর ঘির টেনশন নাই। দেখা যাক, খুলবো আমি এখন। এই যে চারটা, আর নিডো এইগুলো আনাইছি ছোট ছোট চারটা। আমাদের এখানে তো বাংলাদেশের কিছুই পাওয়া যায় না, এগুলো সব অ্যাথেন্স থেকে অর্ডার করে আনাইতে হয় এগুলো। আর খুব সুন্দর তাজা সবজি, এখানে রসুন আছে, তারপরে একদম ফ্রেশ কাঁচামরিচ, কাঁচামরিচগুলো একদম খুব সুন্দর এবারে টাটকা কাঁচামরিচ। আর একটা চাল কুমড়া আনাইছি, চাল কুমড়া আমার কাছে খুব ভালো লাগে। আর হচ্ছে করলাও একদম ফ্রেশ দেখলাম, এই যে করলা। তারপরে হচ্ছে ঢেঁড়স একদম তাজা। এই হচ্ছে বাজার, দেখি কি অবস্থা খাবারের। ওয়াসির বাবা এই যে সবজি রয়ে গেছে, চিকেন রয়ে গেছে, পোলাও আছে। এখন আমি একটা দই বসাবো ওয়াসির বাবার জন্য। আর ঘিটা দেখি একটু খুলে ঘ্রাণটা কেমন। বিসমিল্লাহ, এটা যেন ভালো হয় দোয়া করি, ভালো হলে আর টেনশন নাই, কারণ আমাদের এখানে ঘিটা খুব টাফ পাওয়া, বাটার আছে কিন্তু ঘি পাওয়া যায় না। আচ্ছা খুলে পর দেখাই। এই যে ঘিটা খুললাম, মাশাআল্লাহ সেই ঘি, আমার কাছে এত ভাল লাগতেছে ভাইবা, কি সুন্দর, খুব সুন্দর একটা ঘ্রাণ ঘিতে, মাশাআল্লাহ। আমরা যে কল্পনাও করি নাই যে এই ঘি পাবো যে গ্রিসে। এটা হচ্ছে ভেরকা দেশি ঘি, এটা নাকি ইন্ডিয়ান ঘি। ওয়াসির বাবার আবার ইন্ডিয়ান প্রোডাক্টের প্রতি একটা মানে বিদ্বেষ আছে, জানি না কেন, সে দেখতে পারে না। কিন্তু আমি বলতেছি যে এটা তো আমার লাগবেই, ঘি তো খাইতেই হবে। একটা আছে পাকিস্তানি খানম, ওইটা আবার আমার ভাল লাগে না, ওইটার মধ্যে ঘ্রাণ নাই। এটা আবার হুম একদম পুরা বাংলাদেশের যে আমরা যে কিনি ওই ঘি, মাশাল্লাহ। যাক, ঘির আর টেনশন নাই। তো আজকে ঘি যেহেতু আসছে, একটা দই বসাবো এখন। মুখটা না ভালো মতো লাগতেছে না। এগুলো সব গুছাইলাম, এই যে এটার মধ্যে দুধ জাল দিয়ে তারপরে দই বানাইলাম, একটা কেক দিলাম। কেকটা এই যে হচ্ছে এখানে, এই যে মাশাল্লাহ আরেকটু হবে, সুন্দরই হয়েছে, অনেক ফুলছে। আর এদিকে দই একদম এই যে বন্দি করে রাখছি টাওয়েল দিয়ে, গরম মানে হাঁড়িটাই গরম, ওই যে এর আগে তো একটা ভিডিওতে দেখাইছিলাম, ওইভাবেই উঠাইয়া একদম টাওয়েল দিয়ে পেঁচায় রাখছি। এটা আল্লাহ বাঁচাইলে ফজরের নামাজ পড়ে তারপরে ওপেন করব। আর এখন ওয়াসির বাবা আসে নাই, আসলে তারপরে আমরা খাওয়া দাওয়া করব। ঘিটা দেখে মনটাই ভালো হয়ে গেছে, মানে এত সুন্দর একটা ঘি, অনেকদিন পর একটা মনের মতো ঘি পাইলাম। আর এখান থেকে তো বাংলাদেশ থেকে আনা টানাও তো ঝামেলা ঘি, এটা যদি এখন সবসময় পাই তাহলে আর টেনশন নাই। আর এদিকে ওয়াসি আজকেও নাকি এক তেলা পোকা দেখছে, আমি একটা মারছি, বুঝলাম না, আমাদের নিচতলা বাসা তো, মানে গাছ টাছ আছে আশেপাশে, তো মাঝে মাঝে হয়তো বারান্দা দিয়ে আসে, তো এই জন্য একটা মারলাম। তারপরেও সে ভয়ে এখানে বসে আছে। তোমার ভাত এই পোলাও এখানে খাইতেছো না কেন?
মা বল
চলো ওই রুমে চলো, মার সাথে আসো,
না আরো তেল গাছ
আর আসবে না, আসো, চলো চলো আসো চলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কেকটা উঠায় ফেললাম, এই যে খুব সুন্দর একটা কেক হয়েছে মাশাআল্লাহ। একটু ঠান্ডা হলে তারপরে কাইটে ফেলবো। আজকে একদম প্রপার ভ্যানিলা কেক হয়েছে। এটা একটু ঢেকে রাখি এখন। কিসমিস থাকলে উপর দিয়ে দিতাম, অথবা ফ্রুটস। আমি এরপরে গেলে মিক্সড ফ্রুট নিয়ে আসবো ইয়ার থেকে, সুপার মার্কেট থেকে, ওটা দিলে ফ্রুটস কেক বানায় ফেলবো।
সেগুলো
আমি
কালতলা আছে
আমাদের কেক রেডি হয়েছে।
আহ
এই আস্তে আবু, হ্যাঁ ঠিক এভাবে ভাঙ্গে যেতেছে তো।
মা মজা হবে।
হুম, তুমি তো পুরো ভাঙ্গে নিলা, তো তুমি একটু ঠিক মতো দিতে পারতা না?
আহ
না, আমি ধরা তো সে
ওই যে অনেক সফট হয়েছে কেকটা।
অনেক সব।
এক একটা পিস দেখাও সাইডে।
এটা কাটছে কি? কাটা তো ঠিক হয়নি।
ওই যে নিচে এক মনে কাগজ আছে এই জন্য।
দাড়ি প্লেট দিছে মানে।
না, এই জন্য না, কাটাটা ঠিক হয়নি। এই যে
না না অনেক নরম যে, আর গরম না। এই যে একদম soft, একদম সফট।
অনেক soft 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 Very soft, very nice.
কেমন আছি? এখন আমরা এই তো একটু টিভি দেখতেছি, কি the message, এটা হচ্ছে The message, এটা বাংলা ডাবিং সহ আর কি, খুব সুন্দর।
The messenger, the message.
তাহলে ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের জন্য একটা আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।